বন্ধুরা, এই যে শপিং মল থেকে এইমাত্র বাড়ি এলাম, আর কী কী নিয়ে এলাম একটু দেখাই তোমাদেরকে। একটা এই যে মেলোডি চকলেট নিয়েছি।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, মানে আমার শরীরটা অনেকই খারাপ। গলায় প্রচুর পরিমাণে যন্ত্রণা হচ্ছে, গলায় ঘা মতো হয়ে গেছে, ইনফেকশান মানে ঠান্ডা লেগে এটা হয়েছে। আর এইটা কিছুদিন আগের ভিডিও করা ছিল, দেওয়া হয়নি, তাই এখন আর ভিডিও করতে পারছি না বলে দিইনি। দেখতেই পারলে জানো সব লিফটে করে ওপরে উঠলো, আর আমিও উঠছি লিফটে করে ওপরে। শপিং মলে এসছিলাম কিছু জিনিস কেনার জন্য, তাই এইখানে ভিডিওটা একটু করলাম। এইখানে লিফটে উঠে জানো আর আমরা সবাই এক কাছে দাঁড়িয়ে আছি। যে আমার ছেলে বলছিল লিফটে নামো, এইখানে একটু ওপরের দিকে ভিডিও করছিলাম। এটা জানুর ফোন থেকে করা ভিডিও।
আমি রাখবো, তুমি আমাদেরকে নিয়ে ঢুকে গেছো।
কি হলো
বন্ধুরা, এই যে শপিং মল থেকে এইমাত্র বাড়ি এলাম, আর কি কি নিয়ে এলাম একটু দেখাই তোমাদেরকে। একটা এই যে মেলোডি চকলেট নিয়েছি। এদিকে বসো, এদিকে বসো। এই যে একটা স্ন্যাক্স নিয়েছি, স্ন্যাক্স হচ্ছে দুটো নিয়েছি। এইটা আমার ছেলে আবার ছিঁড়ে ফেলেছে, দুটো স্ন্যাক্স। এইটাও ছিঁড়েছে। এই যে একটা বিস্কুট, একটা চকোসের প্যাকেট, আর একটা এই যে চিপস নিয়েছি, আর একটা নিয়েছে পানিপুরি ফুচকার প্যাকেট, আর এইটাও নিয়েছি। এইগুলোই নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকের মতন বাই বাই।
এইখানে হচ্ছে বোনের বাড়ি যখন গিয়েছিলাম ভিডিওটা করাচ্ছিলাম। বোনের মেয়ের ক্ষীরখানিতে এতগুলো ড্রেস পড়েছিল, বহু বহু ড্রেস পড়েছে, আর কিছু সোনার জিনিসও পড়েছিল, কিছু রূপোর জিনিসও পড়েছিল। আর সোনার জিনিসের মধ্যে মা এই সোনার বালিটা বানিয়ে দিয়েছিল। এই যে সোনার বালিটা বানিয়ে দিয়েছিল। আর পাশে যে আংটিটা সোনার দেখতে পাচ্ছি ওইটা আমরা দিয়েছি। আর কিছু কোমর ঝাপটা, কিছু রূপোর তাগা, কিছু রূপোর গলার হার পড়েছিল। এইগুলো দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।